আমার লাইফ আমার স্টাইল।
সবাই কি এটা পজিটিভলি নেয়, মানে আপনার কি মনে হয়?
না, শিল্পী সমিতি নিয়ে আমি সোচ্চার কখনো না, ওটা আমার সমিতি না এবং আমার ওই শিল্পী সত্তাটা নাই। হ্যাঁ, ঠিক হয়েছিল। আমি দুই পয়সার মেয়ে বলি নাই, আমি বলেছিলাম দুই পয়সার আর্টিস্ট। এই জন্য সে একটা এত ছোট আর্টিস্ট এত বড় কথা বলবে কেন? পাইনি এশিয়ার ভিতরে যে আমার ছবির থেকে বেশি সংখ্যায় কোথাও কোনো ছবি আছে বলে আমি পাইনি। এলো বসন্ত আমার গানে, কোকিল বলে এসো বন্ধু হয়ে যায় রে ফাগুন এলো।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম ETV র নিত্যদিনের সেলিব্রিটি আড্ডায়। Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond। সাথে আছি আমি আপনাদের হোস্ট সাইমা সাইকা, এবং প্রতিদিনের মতোই আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন একজন গেস্ট। তো আজকে আমাদের গেস্টের পরিচিতি আমি যদি বলি, মানে বলাটা খুবই কম হয়ে যাবে। তো আমাদের সাথে আজকে আছেন সুপরিচিত সফল গুণী চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, কাহিনীকার, স্পষ্টভাষী ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা জনাব Delwar Jahan ঝন্টু ভাই। ভাইয়া কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমেই এবং আমাদের দর্শকও অবশ্যই জানতে চাই আপনার পারিবারিক অবস্থা সম্পর্কে।
পারিবারিক অবস্থা তো আছে আর ন্যায়ের মধ্যে তো থাকে, তাহলে ন্যায় দিয়ে শুরু করি। আমার বাবা নেই, আমার মা নেই, আমার মানে বাংলা ভাষায় বউ নেই, তো এরা নেই।
আচ্ছা,
আছে দুই ছেলে, এক মেয়ে, তিন নাতি, এক নাতনি।
মাশাআল্লাহ। তো এদেরকে নিয়ে আপনার একদম সুখী সুন্দর একটা টিপটপ জীবন, এবং সিনেমা তো অবশ্যই আছে।
অবশ্যই ওর ছবিতে আমার বড় ছেলে আছে ডাইরেক্টর হিসাবে, অন্যরা নেই।
আচ্ছা, আপনি কতগুলো সিনেমা আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত পরিচালনা করেছেন?
81।
৮১টা। আপনি সবগুলো গুনে গুনে রেখেছেন?
না, নাম বলতে পারবো না এখন আর হিসেবে।
বাট এখন পর্যন্ত আমি যতজন মানে গেস্টকে হ্যাঁ জিজ্ঞাসা করেছি, ওনারা বলে কি না জানি না, আচ্ছা এতগুলো হবে এরকম।
হ্যাঁ, গুণ তো রাখবোই, এক একটা ছবি লিস্ট আছে
বাট আপনি একদম এক্স্যাক্টলি ৮১টা বলেছেন।
না একদিন এটাই, ওইটা তো আমি লিখে রাখি, নামগুলি বলতে তো পারবো না এতগুলো।
আচ্ছা, হ্যাঁ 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 সেটাই। আর আপনি কতগুলো সিনেমার কাহিনীকার?
320-25টার মতো
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার মানে সবচেয়ে আপনার কাছে যেটা সবচেয়ে সুন্দর কাহিনী মনে হয়েছে বা বেস্ট মনে হয়েছে, আমার জীবনের দেয়া সবচেয়ে বেস্ট কাহিনী কোনটা ছিল?
সবগুলি।
সবগুলোই।
মায়ের কাছে যেমন সন্তান, সব সন্তানই ভালো, সবগুলি ভালো।
সব সময়, হ্যাঁ।
এর ভিতর থেকে ভালোর মধ্যে কিছু ভালো থাকে, তো কি বলবো, এতগুলি তো মনে থাকার কথা না।
হুম হুম। একটা তো থাকেই যে হ্যাঁ এই জিনিসটা আমার মনে আছে।
একটা তো আমার একটা ছবি আছে, ওই ছবিটা ভালোর মধ্যে একটা, এবং বাংলাদেশের সেকেন্ড ব্যবসা সফল ছবি।
হুম হুম। আচ্ছা।
প্রথম বেদের মেয়ে জ্যোৎস্না, তারপর আমার একটি ছবি শাবানা আলমগীর, বাপ্পা লিমা, ছবির নাম জজ ব্যারিস্টার।
হুম হুম। আচ্ছা, এর মধ্যে সুপার ডুপার হিট সিনেমা কোনটা ছিল?
আরও আছে ভাই আমার ভাই, স্ত্রীর স্বপ্ন, প্রেম গীত, হারানো প্রেম, তারপর অনেক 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 প্রায় 50 সুপারহিট ছবি আছে।
অনেক ব্যবসা সফল সিনেমা আমাদেরকে আপনি দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া, আমরা কিছুদিন আগে কিন্তু অনলাইনে মানে ট্রল অনেকেই দেখেছি বা শুনেছি, অনেকেই এ সম্পর্কে অবগত আছেন যে আপনি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছেন। মানে এই কথাটার সত্যতা কতটুকু?
সত্যতা এতটুকুই যে আমি পাইনি এশিয়ার ভিতরে যে আমার ছবির থেকে বেশি সংখ্যায় কোথাও কোনো ছবি আছে বলে আমি পাইনি। আমার এটা অনেক জায়গাতে লেখা হয়, আর অন্যান্য দেশে যখন ছবি টবির সংখ্যা টংখ্যা কোথাও আসে আমি দেখি, এতগুলো হয় না কোথাও।
হুম হুম।
পাকিস্তানের পাঞ্জাবে মানে লাহোরের একজন পরিচালক আছে, তার বোধ হয় 60 মুভিজ পাঞ্জাবি ভাষায় 60টার মতো ছবি মুক্তি পেয়েছে।
হুম
আমাদের দেশও আছে প্রায় 60টার মতোই হবে আরও।
হুম হুম।
মমতাজুর রহমান আকবর আর শাহিন সুমন পরিচালক, সেও বলল যে তারও নাকি এমন ছবি এই সংখ্যায় আছে।
এরকমই কিছু হবে কাছাকাছি সংখ্যা। তো সেই হিসেবে আপনি মনে করছেন যে আপনি সবচেয়ে বেশি এগিয়ে আছেন বা আপনারটাই বেশি?
এগিয়ে শব্দটা মনে হয় যে বাহাদুরি, মানে সংখ্যা বেশি আমার।
না, একটু বাহাদুরি না হয় করলেনই, সমস্যা কি?
না না, ওই বাহাদুরি কোনো ভ্যালু নাই।
বাহাদুরি করার মতো কাজ করলে বাহাদুরি করতেও সমস্যা কি?
এবারে তোমরা যদি বলো বাহাদুরি তো বাহাদুরি।
<laughs> আচ্ছা, তো আপনার প্রথম চলচ্চিত্র তো লিডার ছিল।
শুরু করেছিলাম এটা, ওটা শেষ হয়নি।
হুম হুম। হ্যাঁ, ওটা রিলিজ হয়নি কেন? এবং ওই মানে রিলিজ করতে পারেননি প্রথম ছবি, এটার জন্য মন খারাপ হয়নি?
এই যে হাত দিয়ে দেখাই, এই যে না, মন খারাপ হবে না কেন, পয়সা শর্ট পড়ে গিয়েছিল, এই জন্য হয় না।
হ্যাঁ, মানে ওই মন খারাপের পরিস্থিতিটা মানে ওটা যদি একটু আমাদেরকে বা আমাদের দর্শকদেরকে একটু বলতেন যে কেমন লেগেছিল ওই সিচুয়েশনটা আপনার কাছে।
এটা তো ফিলিংসের ব্যাপার, এটা কেমন লেগেছে ওটা তো আর বলতে পারবো না, এটা তো বলা যাবে না, ওটা ভিতরের।
হুম হুম।
তো খারাপ তো লেগেছে, অবশ্যই অবশ্যই খারাপ লেগেছে। পরবর্তীতে ছবি, পরবর্তীতে বন্দুক,
হ্যাঁ, এর পরবর্তীতে কি সিনেমা করেছেন? মানে এতে কাস্টিং এ কে কে ছিল? মানে অভিনেতারা কে কে ছিল, আর্টিস্ট কে ছিল?
কাস্টিংয়ে শাবানা ওয়াসিম, আয়েশা আক্তার, আহমদ শরীফ,
হুম হুম।
অন্যান্য।
তো ওইটা কি সুপার গিয়েছে?
হ্যাঁ, সুপার।
আচ্ছা,
সুপার প্রথম ছবি না হলেও তো দ্বিতীয় ছবিতে কাস্টিং করতে তো কেউ আসবে না। তুমি যদি ভালোভাবে ইন্টারভিউ নিতে পারো তাহলে তোমাকে আবার ডাকবে, আর যদি ভালো না তো তোমার ডাকবে না।
হ্যাঁ,
ওই চলচ্চিত্রের সবাই এরকম, আর্টিস্ট থেকে আরম্ভ করে ডাইরেক্টর এখন সবাই।
সব সিস্টেমই সেম। হ্যাঁ, আমরা আরেকটা ভাইরাল টপিকে আসি, সেটা হচ্ছে শিল্পী সমিতি। তো শিল্পী সমিতির প্রযোজক সমিতি বা চলচ্চিত্রের যে কোনো ইস্যু নিয়ে আপনি সবসময় আমরা দেখি যে সোচ্চার থাকেন সবকিছু নিয়ে। সবাই কি এটা পজিটিভলি নেয়? মানে আপনার কি মনে হয়?
না, শিল্পী সমিতি নিয়ে আমি সোচ্চার কখনো না, ওটা আমার সমিতি না এবং আমার ওই শিল্পী সত্তাটা নাই। আমি পরিচালক, প্রযোজক, কাহিনীকার, এই সত্তাগুলো আমার আছে, ওগুলি নিয়ে কথা বলি।
হুম
শিল্পীদের নিয়ে আমি সমালোচনা বিশেষ করি না, মানে সমিতি নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, কে ভালো অভিনেতা অভিনেত্রী বা কে ভালো জানে না বা কেউ কাউকে বললে সে ভালো হতে পারবে, এইসব নিয়ে আলোচনা করে।
হুম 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 হুম। আমরা যদি ভুল না করে থাকি আপনার লাস্ট মুভি ছিল সুজন মাঝি। তো এই সিনেমাটা নাকি সুপার ফ্লপ গিয়েছে।
এটা যে বলেছে, যার থেকে শুনেছে ওরা সুপার ফ্লপ, ছবিটা সুপার ফ্লপ না, ছবিটা এভারেজ।
আচ্ছা।
ছবিটা অত্যন্ত কম বাজেটের ছবি ছিল এবং এই ছবিটা ঢাকায় খুব একটা ভালো যায়নি। এটার পিছনে কারণ, বহু বছর পর এই দেশে শাহরুখ খানের একটা ছবি এসেছিল জওয়ান, ওটার সঙ্গে রিলিজ হয়েছিল, যে জন্যে ঢাকায় শাহরুখ খানের ছবিটা দেখার জন্য মানুষ গেছে।
হুম
শাহরুখ খানের ছবি তার ডেলি আসে না, আমাদের ছবি তো সবসময় থাকে, এই জন্য ওটার দিকে ঝুঁকে গিয়েছিল বেশি, এই জন্য ঢাকায় মোটামুটি গিয়েছিল, কিন্তু বাইরে ভালো গেছে আমার ছবি।
হুম হুম হুম। তো সেই সময়টা আপনি মানে আপনার মনে হয়নি যে আমি জওয়ানের সাথে ছবিটা রিলিজ না দিয়ে আরো কিছুদিন পরে যদি ছবিটা রিলিজ দিই তাহলে এটা আরো বেশি ব্যবসা সফল হতো?
এটা প্রযোজকের ব্যাপার, ওটা আমার না। প্রযোজক সাহেব যদি মনে করেছিল আমি এটা রিলিজ করবো, রিলিজ করেছি।
ভাইয়া, এর আগের সিনেমাটাও নাকি আপনার ফ্লপ গিয়েছিল, যেটা আপনি দিঘিকে নিয়ে করেছিলেন।
না, এই ছবিটা ফ্লপ না, আগের ছবিটাও যেন টু দিলে মানে তাই এইটাকেও বলা হয় রসু লাগালে। এটা দিঘিকে নিয়ে যে ছবিটা করেছিলাম ছবিটা ভালো যায় নাই। এটার পিছনে কারণ একমাত্র দিঘি, একমাত্র দিঘি, আর কেউ না।
আচ্ছা,
No director, no cameraman, no music director, no lyrics writer, only Dighi.
মানে আমরা এবং দর্শক জানতে চাই কেন, কেন?
এই জন্য যে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, এখন তুমি যদি বলো যে আমার ইন্টারভিউ ভালো না, আমি পারি না, এটা মানুষ দেখবে? ওই তো নিজেই বলতেছে ভালো না, দেখে লাভ কি? দিঘিকে একটি মিডিয়ার কোনো একটা ইয়ে বলেছিল ছবির ব্যাপারে, কয় ছবিটা চলবে না, দিঘি বলেছিল, মানে
হুম হুম
ভাত রাঁধে নাই, ভাত রাঁধতেও জানে না, সে চালটা না দেখে বলে নামিয়ে ফেল, ভাত হয়ে গেছে, অথচ ভাত সে রাঁধতে জানে না।
হুম হুম আগে থেকে প্রেডিক্ট করেছে। হুম হুম। তো দিঘিকে যখন আগে এরকম কিছু বলা হয়েছিল তো সিনেমাটা কেন করলো?
সে বলেছিল। এখন দর্শক এ জানে কেন বলেছিল। দর্শক ভেবেছে যে ছবি নায়িকা যদি কয় ছবি ভালো না, তাহলে ছবি দেখতে যাবো কেন,
হুম, স্বাভাবিক।
ওই জন্য দেখতে যায়নি। এবং হয়েছেটা কি, ওই ছবিটার থেকে বেশি ক্ষতি তারই হয়েছে আমি মনে করি।
হুম হুম
অনেক প্রযোজক তার কাছে যাচ্ছে না, যে ঝন্টু সাহেবের ছবিটাকে খারাপ বলছে, আমি নিলে আমার ছবিটা তো খারাপ বলতে পারে। তার একটা অনেক ভালো সম্ভাবনা ছিল চলচ্চিত্রে, এই কথাটা বোধহয় তাকে ক্ষতি করেছে।
হুম
অনেক অনেক পরিচালক, অনেক প্রযোজক মুখ ফিরে নিয়েছে। যদি আমার ছবি তো বলে, এবং আমার সাথে তার কোনো বচসা ছিল না, আমি কোনোদিন ওই বাচ্চা মেয়ে অভিনয় করেছে, আমি কোনোদিন শুটিংয়েও তাকে ধমক দিই নাই বা তাকে মানে আমি আদর করেই শুটিং করেছি।
হুম।
সে কেন বললো, সে বেশি বুঝে গেছে, ওই যে ভাতের মতো বেশি বুঝে গেছি কিনা সেই জন্য হয়তো বলেছে।
তো আমরা কিন্তু ভাইয়া শুনেছি যে দিঘিকে কোনো একটা অনুষ্ঠানে আপনি দুই পয়সার মেয়ে বলেছিলেন।
হুম,
এটা কি আপনার বলা ঠিক হয়েছিল সেই সময়?
না না, আমি বলি হ্যাঁ ঠিক হয়েছিল।
হুম
আমি দুই পয়সার মেয়ে বলি নাই, আমি বলেছিলাম দুই পয়সার আর্টিস্ট। দুই পয়সার আর্টিস্ট। এখন কি তাকে নিয়ে কেউ কোনোদিন এই 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ 7 লক্ষ টাকা নিয়ে নায়ক নায়িকারা ছবি করছে? 1 লক্ষ টাকা দিয়ে কেউ ওকে নিয়েছে? ওই যে সে কথাটা বলেছিল তাকে নেয়ই নেই, খুব কম, খুব কম, রেয়ার তাকে নিয়েছে।
হুম।
তো এই জন্য সে একটা এত ছোট আর্টিস্ট এত বড় কথা বলবে কেন? তো দুই পয়সার আর্টিস্ট সে, না হলে ওই ওর ছবি চলবে না এই কথা কেন বলবে, কেন বলবে?
দিঘির সাথে কি এখন আপনার সবকিছু ঠিক হয়েছে?
দিঘিকে আমাদের পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার যখন সভাপতি তখনই ঘটনা ঘটেছিল।
হুম হুম
একদিন আমাকে বলল যে ঝন্টু ভাই আপনি কোথায়? আমি এফডিসিতে পরিচালক প্রযোজক সমিতি, কয় আমাদের পরিচালক সমিতি একটু আসেন প্লিজ। আমি কেন? আসেন বলল। গিয়ে দেখলাম দিঘি আর দিঘির বাবা বসা, মানে ওই গুলজার সাহেব আমাদের প্রেসিডেন্ট, ওনাকে ডেকে নিয়ে আসছে।
হুম হুম
পরে আমি বললাম ডাকলা কেন? কয় বসেন একটু। তখন দিঘিকে বলল গুলজার সাহেব, দেখি তোমাকে একটা কথা বলে, ঝন্টু ভাই তো বাংলাদেশের সবচেয়ে বেশি সুপারহিট ছবি দিয়েছে, ওনার থেকে বেশি সংখ্যায় ছবি কেউ জানে, ওনার থেকে সুপারহিট ছবিও বেশি দেয় নাই, তুমি এই কথা কেন বললা যে ছবিটা চলবে না, মুক্তির আগে তুমি এই কথা বললা কেন?
হুম। হ্যাঁ, আমরা শুনেছি যে সে আপনার নামে অনেক কমপ্লেনও করেছিল, মানে সে নাকি ঠিক মতো কাজ করতে পারে নাই।
না আমার নামে আর কোন কমপ্লেন করে, সে কোথায় কমপ্লেন? না কথা শেষ হয় নাই।
এরপর তারপর ওইখান থেকে হ্যাঁ বলেছিলাম, এসে আমাকে হাত ধরে সরি বলেছে। তারপর আমি ওর মানে বিরুদ্ধে আমি আর কোনো কথা বলি না। আর সে এই কথা ওই কথা কোথাও বলেছে বলে আমি শুনি নাই আর, তুমি যেটা বললা এখন, সেও আর আমাকে নিয়ে কোনো কথা বলে না।
জি।
তোমরা যেটা শুনে থাকো তার এটা ভুল শুনে থাকবে।
ঝন্টু ভাই, আবার কোয়েশ্চেনে গেলাম। আপনি নাকি অনন্ত জলিল কে নিয়ে একটা সিনেমা বানাচ্ছেন, সেই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
ওকে নিয়ে আমি ছবি বানাচ্ছি, এটা কথাটা এইভাবে না, কথাটা ও আমাকে নিয়ে একটা ছবি বানাতে চাচ্ছে অ্যাজ প্রডিউসার অ্যাজ হিরো। ও প্রডিউসার, সে হিরো। আমাকে বলছে একটা ছবি আমি বানাই আপনাকে নিয়ে, আপনি আমার একটা ছবি বানান।
হুম হুম।
তা আমি খুব খুশি হলাম, অনন্ত জলিল একটা ভালো প্রযোজক, ভালো প্রযোজকের ছবি সুন্দরভাবে বানানো যায়, ভালো প্রযোজক হলে ছবি সুন্দর বানানো, সব সাপ্লাইগুলো ঠিকভাবে দেয়।
মানে আপনি ডিরেকশনে থাকছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য আমি খুশি হলাম। এবং
এবং অনন্ত জলিলের সিনেমার বাজেটও অনেক বেশি, অনেক বেশি থাকে আমরা শুনেছি।
বাজেট তো ইচ্ছে করে হয় না, গল্পের উপর বাজেট হয়, গল্পতে কি কি আছে, কোন কোন জায়গায় শুটিং।
হুম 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 হুম।
তবে এটা অনেক বড় একটা গল্প, মানে এটা যে কোনোভাবে শুটিংটা কলকাতা চলে যাবে, কলকাতা থেকে পাঞ্জাব বর্ডার হয়ে করাচি, করাচি থেকে ইরান, ইরাক, ইরাক টার্কি, জার্মানি হয়ে ইংল্যান্ডে গিয়ে ছবিটা।
মানে এটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের ব্রডকাস্ট হবে। আচ্ছা আচ্ছা, কবে নাগাদ শুরু করতে যাচ্ছেন এটা?
ঈদের পর প্রোগ্রাম করিনি এখনো, ঈদের পর।
হুম হুম।
আর ওই জলিল সাহেব আর তার ওয়াইফ বর্ষা, এরা দুজনকে নিয়ে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অত্যন্ত সুন্দর একটা ক্যারেক্টার দুজনেরই। এবং অনন্ত জলিল আগের মতো নেই এখন, আমি যা দেখলাম সে যে কোনো আর্টিস্টদের থেকে ভালো অভিনয় জানে, সাকিব বলো আর যেই বলো।
হুম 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 হুম।
এই অনন্ত জলিলের আর দুটা ছবি হলে বোধহয় সাকিবের ডিমান্ড কমে যাবে, যেটা আমার ধারণা।
আচ্ছা আচ্ছা।
ছবি ভালো হলেই মানুষ দেখে।
আমরা দর্শক হিসেবে সেটাই আশা করি, আমাদের বাংলাদেশের সিনেমা জগৎটা আরও আপগ্রেডেড হোক, আমরা আরও ভালো সিনেমা পাই, সেটা যেই হোক আমরা সিনেমাটাকেই দেখি, আমরা কিন্তু সিনেমাটাকেই চাই, ভালো গল্প চাই, এনজয় করতে চাই। আমাদের লাইফে কিন্তু এন্টারটেনমেন্টটা আমাদের সিনেমার মাধ্যমেই আসে, সো আমরা সেটাই চাই। তো আপনার এই চলচ্চিত্র নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যতের পরিকল্পনা কি, আমি তো শেষের দিকে চলচ্চিত্র তো অনেক বানিয়ে ফেলেছি।
মানে আপনার পরিচালনায় আমরা এরপরে সিনেমাটা অনন্ত জলিলের সিনেমাটাই দেখতে পাবো।
অনন্ত জলিল আরও আছে, আরও দুটো ছবি আছে। একটা হলো অপারেশন জ্যাকপট যে ছবিটা করছি, সেই ছবির প্রযোজক একটা ছবি বানাবে আমাকে নিয়ে বলেছে এবং কথা হয়েছে।
হুম
এবং আরেকটি ছবি নির্মাণে আছে, গান রেকর্ডিং করেছে, ওটা চ্যানেল আইয়ের ছবি, ফুলজান বিবির স্বপ্ন, একটি আলাদা প্যাটার্নের একটা গল্প, একটা মসজিদকে কেন্দ্র করে।
হুম। আচ্ছা আচ্ছা, অন্যরকম গল্প পেতে যাচ্ছি। যারা এখন নতুন ইন্ডাস্ট্রিতে আসছে তাদের জন্য আপনার উপদেশটা কি?
তাদের জন্য কোনো উপদেশকে ওরা তো আমাদের থেকে বেশি বুঝে ফেলে, তবুও ওদেরকে নিয়ে আমাদের কাজ করতে হয়, আমরা বুঝে বুঝিয়ে সুন্দরভাবে করি।
হুম হুম।
তো নতুন যারা আসছে, একটি ছবি ভালো গেলেই নিজেকে অনেক বড় মনে করে ফেলে, এই জিনিসটা ঠিক না। আগের যে শিল্পীরা ছিল, রাজ্জাক ভাই, আলমগীর, ফারুক, শাবানা, ববিতা, তারপর রোজিনা, নূতন, ওরা মানে একটি ছবির শুটিং করলে পরের দিন রাত্রে গিয়ে ফোন করে বলতো আমি যে কাজগুলি করেছি এটা ঠিক হয়েছে কিনা, ঠিক না হলে আবার কালকে এসে করব।
জি, আচ্ছা,
এখন এই জিনিসটা আর কারোর ভিতর দেখি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখনকার জেনারেশনের মধ্যে বিনয় আর শ্রদ্ধার মানে একটা লেকিংস আছে।
শর্ট দিয়েই মনে করে যে খুব বিনয়ের ব্যাপার না, নিজের কেরিয়ারের ব্যাপার। এটা বিনয় হোক আর না হোক, তাকে যদি দর্শক তাকে দেখে তাহলে বিনয় হোক আর রাগী হোক, ঝগড়াটে হোক, আমরা তাকে নেব, ব্যবসা ভালো হবে, ছবি চলবে। কিন্তু ওই যে যেটা বললাম যে শুটিং করে আর কোনোদিন বর্তমানে যুগে দেখি নাই পরের দিন এসে বলতে যে ছবির শর্টগুলো যে দিয়েছিলাম ভালো হয়েছে কিনা। শাবানা রাত্রে ফোন করে বলতো, একদিন তো করে যে আমি শর্ট দিয়েছি, আমার শুটিং শেষ, শর্টটা ভালো হয়েছিল? হ্যাঁ ভালো, রেখে দিয়েছে। পরের দিন সেজে গুজে এসে কই ওই শর্টটা আমি আবার দেবো। এরকম তো দেখি না।
তো ভাইয়া, আমরা অনেকেই জানি আপনি একজন গুণী চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক এবং কাহিনীকারও, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে যে আপনি কিন্তু একজন ভালো গীতিকার ও সুরকার। আপনার সুর ও গীতের কয়েকটা আমরা যদি জানতে চাই বা দর্শক যদি জানতে চায় বা আপনার গলায় যদি আমরা একটা গান শুনতে চাই,
অসুবিধা নেই, আমি গান গেলে আমার কোনো ভয় নাই, কারণ আমি সিঙ্গার না, আমি যতটুকু গাইতে পারি ততটুকুই বলবে ঠিক আছে।
আমরা গানটা দিয়ে শেষ করব। আপনার খালি গলায় দুই লাইন গান দিয়ে আমরা শেষ করব, কিন্তু সুর এবং গীত।
আচ্ছা, আমি খালি গলা বলে এটা হলো গিয়ে প্রথম আমার সুরের আমার লেখা গাই, এরপরে আমার লেখা দুইটা গান আমি চারটা লাইন গেয়ে দিই। প্রথম হচ্ছে গিয়া হারানো প্রেম ছবির সুরকার আমি, গীতিকার আমি। একটা গান আছে, এলো বসন্ত আমার গানে, কোকিল বলে এসো বন্ধু হয়ে যায় রে ফাগুন এলো। এই তো একটা চারটা লাইন গেলাম। আর একটা হচ্ছে গিয়ে আমার লেখা গান আলম খানের সুর, সেটা হচ্ছে গিয়ে আমার প্রেমের তোরে বইয়া চলে মনের মানুষ লইয়া, যারে নাইয়া যেদিক খুশি পীড়িতের পাল তুইলা, হো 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 হো। সাবিনা ইসমাইল ওই ইয়ে গিয়েছিল যে ফেরদৌস ভাই।
ভাইয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্য তো আমার একটাই বলা যে আমরা দর্শকদের জন্য চলচ্চিত্র নির্মাণ করি, আর ওরা আমাদের ছবি দেখার জন্য সিনেমা হলে যায়। তো দর্শকদেরকে অনুরোধ একটাই যে আপনারা আমাদের ছবি ভালোভাবে ভালো করে দেখুন, সিনেমা হলে গিয়ে দেখুন, তাহলে আমরা আপনারা দেখলে যদি ভালো বলেন আমরা আগ্রহ পাবো এবং চলচ্চিত্র নির্মাণ করব। আপনারা চলচ্চিত্র দেখলেই আমাদের চলচ্চিত্র টিকে থাকবে, আপনারা না দেখলে চলচ্চিত্র আস্তে আস্তে বসে যাবে, শেষ হয়ে যাবে। আপনারা চলচ্চিত্র দেখুন।
দর্শক, তাহলে আজকে বিদায় নিচ্ছি, চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা এপিসোড নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।